আমাদের বাড়ির বউদের কাজ ছাড়া কোনো জীবন নেই। কাজ করতেই হবে, যত কাজ করি ততই যেন কাজ মানে চেপে বসে। আজ হলো মঙ্গলবার, সকাল এখন ওই 8টা মতন বাজে। আর সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, আর বাবু অফিসে বেরিয়েও গেছে। কালকে প্রচুর জামা কাপড় কেচেছি, জামা কাপড় তো কাচাকুচি থাকে, কি বলবো, ও তো আমাদের নিত্য কাজ, মানে এটা ধরাই যাবে না। কিন্তু সেই জামা কাপড়গুলো ভাঁজ মানে শুকায়নি বলে পাখার হাওয়ায় দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এই এখন সকালবেলা যদি এইগুলো ভাঁজ না করি না, তাহলে দলা করে রাখলে দলা হয়ে যাবে, আর ওই জামা কাপড় দলা হয়ে গেলে না আমার কেমন একটা লাগে। ওই জন্য ভাবি যে তাড়াতাড়ি করে ভাঁজ করে টান টান করে গুছিয়ে রেখে দিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো <clears throat> আলমারিটা মুছলাম, আলমারিটা গায়ে একটু দাগ দাগ হয়ে গেছে, মানে অরন্ধনের আগে মুছেছিলাম, সেইভাবে মোছা হয়নি। আজকে একটু মুছলাম, ভালো করে ডিপ ক্লিন করলাম। আর এই দেখো, এটাকে তোমাদের দেখাচ্ছি, এটা কি বলো তো? এটা হলো হারপিক, অনলাইনে অর্ডার করেছিল বাবু। এটা দুটো ব্যারেল দিয়েছে। এটা তো আমি হাফ মানে ব্যবহার করছি, তার জন্য অল্প লাগছে। আর এরকম আর একটা বোতল ব্যারেল আছে, সেটা রাখা আছে, সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। আর এইদিকে রান্নাঘরের ফ্রিজটা আনার পর থেকে বন্ধুরা, মানে রান্না বাসন মাজলে বাসনে যে জলটা ছিটি লেগে লেগে ওর গায়ে পড়ছে, আর বাসনটা এই সরি ফ্রিজটা না গায়ে দাগ হয়ে যাচ্ছে, যার জন্য আমার প্রায় একদিন বাদে বাদে ফ্রিজটা মুছতে হচ্ছে, আর প্রচুর নোংরা হয়ে যাচ্ছে। এর আগে আমার বাড়িতে যে যে এসেছে, যে তখন তো ফ্রিজটা আমার ঘরে থাকতো, সবাই দেখে বলতো ফ্রিজটা কি নতুন? আমি বলতাম না, আজকে প্রায় 15-16 বছর হয়ে গেল ফ্রিজটা। কিন্তু যে আসে সেই বলে যে ফ্রিজটা নতুনের মতন লাগছে। কিন্তু দেখো রান্নাঘরে নিয়ে এসেছি, আমি জানি না কতদিন ভালো থাকবে, আমি বুঝতেও পারছি না, মানে এত জলের দাগ হয়ে যাচ্ছে। চলো তারপরে খানিকটা কাচাকুচু করে নিলাম। আর এদিকে অল্প, এগুলো হলো সকালের বাসন, ওই বাসনগুলো মেজে সব উবুর করে দিলাম। আর এদিকে খানিকটা কাচাকুচু করে নিলাম। আর তারপরে চলে এসেছি দুপুরে রান্না কি করব। ওই যে আগের দিন ফুলকপি এনেছিল, সেই ফুলকপিটাও করব, আর করব উচ্ছে আলু ভাজা। এই আর ফ্রিজ থেকে মাছটাও বের করে নিলাম, নিয়ে একসঙ্গে সব মাছটা বের করে আবার জল দিয়ে না রাখলে না, ওই দেখো ওটা পড়ে যাচ্ছিলো, ওটাও মাছ, ওটাও পড়ে যাচ্ছিলো। আর ফ্রিজ থেকে মাছটা আগেই বার করছি কেন বলো তো, তাহলে জল দিয়ে না রাখলে মানে আমি রান্না করতে পারবো না। আবার আমার একটু আজকে তাড়াও আছে, বেরোতে হবে, যার জন্য একটু শর্টকাটেই রান্না করছি।
এই যে বন্ধুরা দেখো, দুপুরে রান্না হবে ফুলকপি আলু দিয়ে, আর এই মাছ দিয়ে ঝোল করব। আর এখানে উচ্ছে আর এই যে আলু, উচ্ছেটা লবণ মাখিয়ে রেখেছি, উচ্ছে আলু ভাজা করব। আর এই যে পেঁয়াজ, টমেটো আর একটু আদা, একটু রসুন দেবো আজকে ফুলকপিতে, এইভাবে করব। আর কাঁচা লঙ্কা দিয়ে করব, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। চলো মাছের এদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এখন কড়াইতে মাছ দিয়ে দেবো। চলো।
এদিকে মাছ ভাজা তো হয়ে গেছে। মাছের তেলে জিরে ফোড়ন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা সবই একসঙ্গে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে আর হালকা করে ফুলকপিটা না জাস্ট গরম জলে দিয়েছিলাম, দিয়েই তুলে নিয়েছি।
এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো, আর শুকনো করবো না। এই আর এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। সবই সিদ্ধ হয়ে গেছে, লবণ মাখিয়ে রেখেছিলাম তো, ওই জন্য তেলটা কম লেগেছে। এই যে চলো।
তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই যে এখন বিকাল 5টা বাজে, রেডি হয়ে গেছি। এখন একটু বেরোবো, যাব মায়ের ওষুধ দিতে। ওই যে আগের দিন চোখ দেখানো হলো না, তার জন্য ওষুধগুলো সব নিয়ে যায়নি মা, কিছু কিছু ওষুধ ছিল, মানে সেই ওষুধগুলো আমার এখন দিতে যেতে হবে। যেহেতু মায়ের চোখের অবস্থা খুবই খারাপ আর বয়সও হচ্ছে, নানান রকমের সমস্যা তো হয়, আর এমনিই তো মা অসুস্থ, তার জন্য ভাবলাম যে ওষুধগুলো দিয়ে আসি। আজকে না গেলেও হতো, তবুও এরপরে পুজো শুরু হয়ে যাবে আর আমি যেতে পারবো না, আর মানুষটা তো কষ্টই পাবে, তার জন্য আমার বেরোতে হচ্ছে। চলো।
এই যে দেখো ওখানে পৌঁছে গিয়েছি। আর আমি যাব বলে মা আমার জন্য মাছ ভাজা করে রেখেছে। যেহেতু আমি মাছ পছন্দ করি, মানে মাছ ভাজাটা পছন্দ করি, তার জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না। মাছ ভাজা করেছে, ভাবছিলাম খাবো না, তবু ভাবলাম যে না, আমার জন্য করেছে, না খেলে হয়তো কষ্ট পাবে, তার জন্য মাছ ভাজা করলাম। মা তো এরকমই হয়, তাই না? তারপরে আবার চা খেলাম। তারপরে এই যে এখন সময় হলো 6:30 মতন বাজে সন্ধে। এবার আর রাত করবো না, এবার বেরিয়ে আসবো। এবার মার সঙ্গে কথা বলছিলাম যে তুমি সাবধানে থেকো, ওষুধ টষুধগুলো ঠিকঠাক করে খেও। আর মেন হলো চোখের ওষুধটা, ড্রপটা, ওটাই চোখে দেওয়ার একটু সমস্যা আছে, মানে একা একা দিতে একটু সমস্যা হয়, সেটাই বলছিল। আমি বললাম কষ্ট করে দেবে, আর নয় বাবার কাছ থেকে দিয়ে নেবে। তারপরে এই যে দেখো চলেও এসছি। চলে এসে বাড়িতে অনেকক্ষণ আমি রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে চলে এলাম পার্লারে। যেহেতু কালকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, তার জন্য আমি চলে এলাম প্লাক করতে। আর পুজোটাও তো এসে গেছে, ভাবলাম তাহলে একেবারেই প্লাকটা করে নিই, না তো আমি দুদিন পরেই প্লাকটা করতাম। ওই যে এই যে দেখো প্লাক করা হয়েও গেছে, তোমাদের একটু দেখাচ্ছি যে কেমন লাগছে দেখো। এই আর যে আমাকে প্লাক করলো সে বলছে যে দেখো আমি নাইটি পরে আছি বৌদি, তুমি আমাকে তুললে। আমি বলছি, ঠিক আছে আমি বলবো খুনি, এটা তো বাড়ির ওপরেই পার্লার, কোনো ব্যাপার না। ও এটাই বলছিল। চলো ওখান থেকে চলেও এলাম, এসে রাতও হয়ে গেছে, এবার খেতে হবে। আর আমাদের তো বলেছি শীত বর্ষা গরম যাই বলো, আমাদের মানে রাতের তরকারি তো গরম করতেই হয়, না হলে আমরা কেউ খেতে পারি না। এই যে ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এইদিকে সোনু দুপুরবেলা মাছ খেয়েছে, মানে রাতে আর মাছ খাবে না, এটাই হলো ওর কথা। আর ও মাছ এমনি পছন্দ করেও না, আমি জোর করে করে খাওয়াই, মানে খুব কষ্ট করে করে খাওয়াই, ও রাগ করে। তার মধ্যে ও কথা বলছিল এসে যে চুল কেটেছে, সেটাই আমি ওর সঙ্গে কথা বলছিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।